আসসালামু আলাইকুম মঞ্চ চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি আপনারা জানেন যে এরই মধ্যে ছাত্রদের ছাত্রদের বলতে এই হাসিনা সরকারকে উৎখাতের জন্য যে আন্দোলন সেই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের সঙ্গে আরও যারা ছিল এই ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে এবং এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি চব্বিশ তারিখে এটা ঘোষণা হচ্ছে এবং এটা নিয়ে রবিবার দিন একটা মিটিংও হয়েছে সেই মিটিংয়ে একটা দল অনুপস্থিত ছিল মানে জামাত সমর্থিত যে শিবির সমর্থিত যে অংশটা ছাত্রদের মধ্যে তারা অনুপস্থিত ছিলেন তারা আসেননি এই আলী আহসান জুনায়েদের যেটা অনুসারী তারা আসেননি কারণ আলী আহসান জুনায়েদ উনি এর সদস্য সচিব পদের জন্য দাবিদার ছিল নতুন যে দল করা হবে এবং তারা বুঝতে পেরেছিলেন তারা এখানে সুবিধা করতে পারবেন না এই তারা আসেনি এখন যতটুকু জানা গেছে যে নাহিদ ইসলাম আহ্বায়ক হচ্ছে এখন পর্যন্ত এবং আক্তার হোসেনকে সম্ভবত সদস্য সচিব করা হতে পারে যাই না শেষ পর্যন্ত কি হবে এবং তাছাড়া প্রধান আরও দুটো পদে তারা সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে হয়তো আনতে পারছেন এই হলো মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে এটা নিয়ে আমার মূল বক্তব্য কিন্তু নয় আমি জাস্ট একটা মানে আপনার কি হতে যাচ্ছে সেটা একটা ধারণা দিলাম এর পাশাপাশি আজকে সোমবার ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছাত্র নতুন একটা ছাত্র সংগঠনের ঘোষণা আসতেছে এবং তারা বলা হচ্ছে যে গণ অভ্যুত্থানের নেতাদের এরা একটা নতুন ছাত্র সংগঠন করবে সেই সংগঠনের কি হবে এবং মধুর ক্যান্টিনে তারা একটা সংবাদ সম্মেলন করেছে এবং সেখানে যারা উপস্থিত ছিলেন আবু বাকের মজুমদার আবদুল কাদের জাহিদ আহসান রাফিয়া রেহনুমার রিদি তাহমিদ আল মুদাসির হাসিব আল ইসলাম এরা অনেক সমন্বয় একটা এখানে ছিলেন তারা বলেছেন তারা একটা নতুন ছাত্র সংগঠন করবেন সেই ছাত্র সংগঠন কেমন হবে সেটাও তারা ধারণা দিয়েছে তারা বলেছে যেটা হবে একটা মধ্যমপন্থী ও অন্তর্ভুক্তিমূলক একটা ছাত্র সংগঠন এনে মধ্যমপন্থী ও অন্তর্ভুক্তিমূলক এর অর্থ কী এর ব্যাখ্যা কী এটা নিয়ে নানা আলোচনা হতে পারে অত ডিটেল আলোচনা আমি যাই না আপাতত আমি যে প্রসঙ্গটা মূল প্রসঙ্গটা আমি একটু পরে বলছি এবং তারা বলেছে যে এই ছাত্র সংগঠনে তারা নারীদেরকে অন্তর্ভুক্ত করবে এবং তাদের রাজনৈতিক মানস গঠন করবে এবং সেই সঙ্গে তারা উনিশশো থেকে দুই হাজার অবধি সকল জাতীয় গণ আন্দোলনকে ধারণ করবে এই জায়গাটা খেয়াল করেন উনিশশো থেকে কেন ভাইয়া সাতচল্লিশ কেন তার আগে নয় কেন তার আগেও হতে পারত এই ভূখণ্ডের তো তার আগেও অনেক গণ আন্দোলন হয়েছে সেটা হতে পারত সাতচল্লিশই কেন পাকিস্তানের জন্মের সঙ্গে আমাদের গণ আন্দোলনের কী সম্পর্ক আমি বুঝতে পারছি সাতচল্লিশটা কেন আপনি বাউন্ন থেকে ধরতে পারতেন প্রকৃতপক্ষে আমাদের এই ভূখণ্ডের আন্দোলন তো শুরু হয়েছে বাউন্ন থেকে সাতচল্লিশে যে দেশ বিভাগটা সেটার সঙ্গে আমাদের ভূখণ্ডের আন্দোলন যতটুকু সম্পর্ক তার চেয়ে হচ্ছে অনেকটা আপনার টেবিলে বসে মুসলিম লীগের আন্দোলন ছিল সেটা এবং তার মুসলিম লীগের আন্দোলনের যে আপনার দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গির সঙ্গে বাংলাদেশের এবং আমাদের এই ভূখণ্ডের এই মানচিত্রের যে জায়গাটা আমরা পেয়েছি তার সঙ্গে কতটুকু সম্পর্ক ছিল এটা নিয়ে তো আমার সন্দেহ আছে তারপরে একাত্তর থেকে ধরতে পারতেন উনসত্তর থেকে ধরতে পারতেন হোয়াই সাতচল্লিশ আই এম নট ক্লিয়ার তারপর দু অবধি যত জাতীয় গণ আন্দোলন আছে সবগুলিকে তারা ধারণ করবে আচ্ছা করুন আমার কোনো সমস্যা নাই এবং তারপরে যে কথাটি আমি একটু আমি প্রশ্ন করতে চাচ্ছি তারা বলতে চাচ্ছেন আমাদের এই ছাত্র সংগঠনটি কখনো লেজুর বৃত্তিকতা করবে না স্বতন্ত্র থাকবে এটি কীভাবে সম্ভব বাংলাদেশে আপনারা তো অলরেডি লেজুর হয়ে আছেন এই সংগঠনটাকে এটা তো অলরেডি বোঝাই যাচ্ছে এই যে নতুন যে সংগঠনটা হতে যাচ্ছে ছাত্রদের নাহিদ ইসলামের নেতৃত্বে অথবা আক্তার হোসেনের নেতৃত্বে যে সংগঠনটা হতে যাচ্ছে আপনারা যে তার লেজ এটা বুঝতে রকম গবেষণা করতে হয় না আপনি একজন রিক্সালোকে জিজ্ঞেস করবেন সেও বলবে ভাই তোমরা কে লেজ তো আপনি আবার কেন বলছেন লেজুর বৃত্তি করবে না আপনি করবেন মানে কি আপনি তো করছেন অলরেডি অলরেডি করছেন এবং আপনারা বলেছেন আপনার গণতান্ত্রিক উপায়ে নেতা নির্বাচন করা হবে ঠিক আছে আমরা দেখি বরং প্রথম যে নেতা নির্বাচনটা হয় সেটা কতটা গণতান্ত্রিক উপায়ে হয় এটাও আমি দেখতে চাই একটু এবং তারপরে বলেছেন মূল স্লোগান হবে স্টুডেন্ট ফার্স্ট বাংলাদেশ ফার্স্ট আমি না এই একই জিনিস বা আগেও বলেছি এদের মধ্যে একটা রোগ মনে হয় ভর করেছে সে রোগটা হলো স্লোগান কর্মসূচি এগুলি ইংরেজিতে দিতে হবে কেন রে ভাই বাংলা বুঝি না আমরা ছাত্ররা বাংলা বুঝে না ইংরেজি প্রীতিটা কেন এত আমি ইংরেজিতে কোনো দোষ দেখছি না ইংরেজি হলে যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে তা কিন্তু আমি বলছি না কিন্তু আমি বলছি এই কথাটা যে একটা স্লবান আপনাদের বাংলায় নাই কেন একটাও বাংলায় নাই কারণটা কি ভাই এত ইংরেজি প্রীতি কিন্তু আমরা যখন বাউন্ডর ভাষা আন্দোলন করি তখনও ছিল না তো ইংরেজি আপনাদের মধ্যে আছে সমস্যাটা কি আপনাদের এবং এটা ধীরে ধীরে আপত্তিকর পর্যায়ে পৌঁছে যাচ্ছে বলে আমার ধারণা সব কর্মসূচি সব স্লোগান সব ইংরেজিতে হতে হবে বাংলাকে আপনারা এত পছন্দ করেন এটা কেমন আমি বুঝি না যাই হোক এই এদের সংগঠন কিন্তু এখন আমি যে বলে শেষ করব সেটা হলো ওই যে প্রধান যাদের সংগঠন হচ্ছে নাহিদ ইসলামের নেতৃত্বে আমার প্রশ্ন তার সঙ্গে সদস্য সচিব যে নানা রকম বিরোধ আছে কে হবে সার্জিস না হাসনাদ আবদুল্লাহ জুনায়েদ নাকি আক্তার এটা নিয়ে তো নানা ধরনের কথা চলছে ওটা নিয়ে আমি বক্তব্য আমি নাহিদ ইসলাম কথা বলছি নাহিদ ইসলাম কিন্তু এই সরকারের দুটো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন একটা তথ্য এবং তথ্য সম্প্রচার এবং আইসিটি বিষয়ক উপদেষ্টা উনি ছিলেন কতদিন কাজ করেছেন কারণ ছয় মাসেরও বেশি তো উনি এখন একটা সংগঠন করতে যাচ্ছেন ওই পথ থেকে যদি পদত্যাগ করে আসেন আমি নাহিদ ইসলামকে অনুরোধ করব এই ছয় মাসে আপনি কি করেছেন এই ফিরিস্তিটা দয়া করে জনগণের সামনে দিবেন নতুন দলের দায়িত্ব নেওয়ার আগে নতুন দলের আপনি যে প্রধান হতে যাচ্ছেন আপনাকে বলতে হবে আপনি কেন একটা দল করছেন ক্ষমতায় যাওয়ার জন্য তো রাষ্ট্র পরিচালনা করবেন এই তো আপনার দায়িত্ব তো এই সময় আপনি কি কি কাজ করেছেন ছয় মাস সুযোগ পেয়ে ছয় মাস যে আপনি মন্ত্রিত্ব করার সুযোগ পেয়েছেন এই ছয় মাসে আপনি কি কি উদ্ধার করেছেন দেশ ও জাতির জন্য ভাই একটু জানতে চাই আপনার এই দুই মন্ত্রণালয় দুইটা কিন্তু গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তথ্য মন্ত্রণালয় আপনি ছিলেন তথ্য মন্ত্রণালয়ে আপনি কি কি কাজ করেছেন আমার জানার মতো অনেক কাজ করেছেন সেটা হল গিয়া সমস্ত সাংবাদিকদের ঢালাও ভাবে এক্রিডেশন কার্ড বাতিল করেছেন আপনি আপনি বিজ্ঞাপনের যে নৈরাজ্য বন্ধ করতে পারেন নাই একদমই পারেন নাই আন্ডারগ্রাউন্ড যে পত্রিকাগুলো আছে এগুলোকে আপনি একদমই বন্ধ করতে পারেন নাই নিয়ন্ত্রণও করতে পারেন নাই পেরেছেন পারেন নাই বিভিন্ন দলীয় লোককে বিএনপি দলীয় লোকজনকে বিভিন্ন সাংবাদিকদের বিভিন্ন রকম আপনার কল্যাণমূলক কাজের জন্য যে কমিটিগুলো আছে সবগুলিতে বসিয়েছেন একটা দলীয় একটা আখড়া করেছেন আপনি আপনি কি করেছেন আপনার নামে একটা বড় অভিযোগ আছে কোনো একটা টিভির আপনার তরঙ্গ বিতরণ অথবা লাইসেন্সের জন্য আপনি টাকা খেয়েছেন বলে একটা অভিযোগ উঠেছে এগুলো সত্য মিথ্যা আমি জানি না বাট আমার কথা হলো অভিযোগ সব বাদ দেন আমি জানতে চাচ্ছি আপনি এই কয় মাসে কি করেছেন তার একটা ফিরিস্তি আপনি জনগণকে দেবেন যাতে আমরা বুঝতে পারি যে আপনার মতো নেতাকে এই দেশের ক্ষমতায় বসানো কতটা জরুরি আমাদের জন্য এই জিনিসটা আমরা একটু বুঝতে চাই অনেকে বলেন আমি তো সুযোগ পাইনি আপনি তো সুযোগ পেয়েছেন ছয় মাস এই ছয় মাসে আপনি কী করেছেন আমি আশা করব নতুন ধরে দায়িত্ব নেওয়ার আগে এটা পাবলিক করবেন তারপর আমরা আপনার যোগ্যতা নিয়ে বিচার করতে পারব প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন আল্লাহ হাফিজ